Hello viewers, আসসালামু আলাইকুম। ফেসবুকে বারবার বার্থডে চেঞ্জ করার কারণে দেখা যায় লিমিট শেষ হয়ে যায়, পরবর্তীতে আপনি চেষ্টা করলেও বার্থডে চেঞ্জ করতে পারেন না। আর আমি আজ দেখাবো কিভাবে আপনারা ওয়েল প্রসেসে বার্থডেটা চেঞ্জ করতে পারবেন। আর এর জন্য আপনার এনআইডিটা প্রয়োজন হবে, কেননা এখানে আমরা এনআইডি মোতাবেক আপনাদের বার্থডেটা চেঞ্জ করব। তাহলে ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আপনি আপনার ফেসবুকটা ওপেন করবেন, এরপর আপনার অ্যাবাউট সেকশনে গিয়ে উপরে দেখুন এখানে বেসিক ইনফরমেশনের সাইডে এডিট লেখা, এই এডিট অপশনটায় আপনার ক্লিক করতে হবে। এডিট অপশনটায় ক্লিক করার পরে আপনাকে এভাবে ইন্টারফেসটা নিয়ে আসবে। দেন এখান থেকে দেখুন এডিট অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে একটু ইয়ে হয়ে আপনার পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে যদি আপনি এই ডেট অনুসারে না চান তাহলে আপনার এখানে কন্ট্যাক্ট আসে গিয়ে ক্লিক করবেন। কন্ট্যাক্ট আছে এখানেই হচ্ছে আপনার মূল কাজটা করতে হবে। সো আপনি এখানে আপনার জন্মসালটা দিয়ে দিবেন। প্রথমে আমি এখানে দেখুন জন্মসাল দিচ্ছি একটা, তারপরে এখানে ডেট দিচ্ছি, অর্থাৎ মাসের নামটা দিয়ে দিলাম। এখন আপনি এখানে ডেটটা দিবেন, আপনার তারিখটা দিবেন। তারিখটা এখানে দেওয়া হয়ে গেলে আমি পঁচিশ তারিখটা দিয়ে দিলাম। ওকে, এখন এখানে দিয়ে দিতে হবে this is my real birthday. তারপরে এখানে আপনার আইডি কার্ডটা, ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজটা, যেটা আপনার ছবি সব বোঝা যায়, এটা চুজ করে আপলোড দিতে হবে। এখন এটা আপলোড দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে মূল কাজ হচ্ছে এখন সেন্ড করে দেওয়া। এরপর আপনি যখন সেন্ড করে দিবেন তখন আপনাকে এটা অরিজিনালি আপনার কাজটা শেষ হয়ে যাবে। আমি এখানে সেন্ড করে দিলাম, দেখুন। ওকে, তারপরে পরবর্তীতে আরেকটা স্টেপে নিয়ে যাবে, সেটা এখানে আমাদের কোনো কাজ নেই, মূল কাজটা এখানেই। এখন আপনার কাজ শেষ। তার পরবর্তীতে দেখা যাবে যে দুই বা তিন দিন পরে তার একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে আপনার বার্থডে চেঞ্জ করা হয়েছে। এভাবেই আপনারা খুব সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়া দেখা যাচ্ছে যে লিমিট শেষ হয়ে যাওয়ার পরেও আপনি আপনার বার্থডেটা চেঞ্জ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে উক্ত বিষয়টি আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।